বসিরহাটে এবার ভুয়ো ডাক্তার গ্রেপ্তার। একজন নামকরা MBBS ডাক্তারের নাম ও রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে ডাক্তারি করার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার ব্যক্তি। গ্রেপ্তার হওয়া ব্যক্তি পুলিশের কাছে জানিয়েছে তার নাম ইন্দ্রনীল বোস, বাড়ি কোচবিহার। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাটের ইটিন্ডা রোডের বড়তলা এলাকার একটি ফার্মেসি থেকে তাকে গ্রেপ্তার করেছে আমতা থানা ও বসিরহাট থানার পুলিশ। আজ তাকে আমতা থানার পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে আমতা থানায় নিয়ে যায়। ডক্টর ইন্দ্রনীল বোস এর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডক্টর ইন্দ্রনীল বোস অভিযোগ করেছিলেন যে তার নাম ও তার রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে এই ব্যক্তি বিভিন্ন জায়গায় চিকিৎসা করে চলেছে। ডক্টর ইন্দ্রনীল বোসের অভিযোগের ভিত্তিতে আজ এই ভুয়ো ডাক্তারকে তার চেম্বার থেকে রোগী দেখাকালীন গ্রেপ্তার করে পুলিশ। বসিরহাট থানা ও আমতা থানার পুলিশের যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তি গ্রেপ্তারের পর ডাক্তারের কাছে নিজের নাম ইন্দ্রনীল বোস বলে জানিয়েছেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ঘটনা হচ্ছে আমরা এক মাস যাবৎ একজন ডাক্তারবাবুকে বসাচ্ছিলাম, পিজি হসপিটালের ডাক্তারবাবু বলে আমরা জানি, নাম ইন্দ্রনীল বোস। তো আমরা ওনার রেজিস্ট্রেশন নাম্বার চেক করেই বসিয়েছিলাম। রেজিস্ট্রেশন নাম্বারে ওনার যা নাম ছিল এবং ফোন নাম্বার, এই মানে ওনার ডিগ্রি সব কিছু ঠিকই আছে। আমাদের তো আর কিছু এর বেশি জানা নেই, কিন্তু এখন জানতে পারছি যে ওই নামে এবং ওই ডিগ্রিধারী অরিজিনাল একজন ডাক্তারবাবু আছেন, তিনি এই ব্যক্তি না। সেই কারণে পুলিশ এসেছিলেন এবং ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন।
মানে কিসের ডাক্তারি করতেন?
উনি চেস্ট মেডিসিনের ডাক্তারবাবু।
কতদিন ধরে এরকম করতেন?
হ্যাঁ, এই মোটামুটি মাসখানেক রেগুলারিটি ছিল না, ওই এক সপ্তাহ আসতেন এক সপ্তাহ আসতেন না, এরকমভাবে।
কতদিন ধরে করতেন?
আমরা উনি কলকাতা থেকেই আসতেন বলে জানি, এর বেশি আমাদের
কোথা থেকে আসতেন উনি?
নৈহাটি, নৈহাটি।
নৈহাটি থেকে না, নৈহাটি থেকে। হ্যাঁ,
কি মনে হয়?
ভুয়ো ডাক্তার অ্যারেস্ট করা হোক, পুলিশ এসেছিলেন, অ্যারেস্ট করে নিয়ে গেছেন।
এখন তো অ্যারেস্ট করার সময় বলছে।
তো এর বেশি তো আমাদের কিছু জানা নেই আর কি। আমরা রেজিস্ট্রেশন নাম্বার চেক করে ওনার নাম যেটা বলেছিলেন ওটাই দেখিয়েছিল, আমরা সেই হিসেবে বসিয়েছিলাম। কিন্তু পুলিশ বলছেন ওই রেজিস্ট্রেশন নাম্বারে অন্য একজন ডাক্তারবাবু আছেন, উনি চেস্ট মেডিসিনের ডাক্তার।
কিসের ডাক্তার ছিলেন? আপনার নাম?
আমার নাম শুভ্রদীপ মণ্ডল।
পুলিশ অ্যাকচুয়ালি ওনারা গতকালকে আমাকে ফোন করে নাম লেখানোর জন্য বলেছিলেন ডক্টরের। তো আমি বললাম ঠিক আছে, আমাদের তো এরকম ফোন করে নাম লেখানোর জন্য বলেন। আর আমার সাথে যখন কথাবার্তা হয় তখন উনি বলেন আমি পিজি হসপিটালে ডিউটি করি।
তো পিজি হসপিটালে যখন ডিউটি করেন, এই অবস্থাতে আমরা রেজিস্ট্রেশন নাম্বার চাইলাম। উনি বললেন বসিরহাটে হ্যাঁ বসতে পারি, সপ্তাহে একদিন যেতে পারি। তখন আমরা বললাম তাহলে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। এবার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা সার্চ করি, যে অ্যাপসগুলো রয়েছে অ্যাপসের মাধ্যমে সার্চ করি। সার্চ করে দেখতে পাই যে ওনার নামের সাথে ডিগ্রির সাথে সব ঠিকঠাক আছে, কিন্তু এখন জানতে পারছি যে একই নামে দ্বিতীয় ব্যক্তি রয়েছে। এবার এটা তো আমাদের দ্বারা সম্ভব না জানা। আমরা যেভাবে উনি বলেছেন সেইভাবে রেজিস্ট্রেশন নাম্বার দেখে আমরা প্যাড তৈরি করেছি এবং পোস্টার তৈরি করেছি, করে পেশেন্টও আমাদের হচ্ছে টুকটাক, এবং পেশেন্টের রেসপন্সও মোটামুটি খারাপ না, যে সমস্ত পেশেন্টগুলো আসে। কিন্তু ভেতরে এই ব্যাপারগুলো আমরা কীভাবে জানবো? আমরাই তো একটা মানে পুরো ব্যাপারটা আমাদের মিসম্যাচ মতো মনে হচ্ছে। আমরা বুঝতেই পারলাম না যে এটা কী করে সম্ভব হয়।